এই শারদ উৎসব উপলক্ষে আমরা সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই, যারা শুধু উৎসব পালন করছেন না, পাশাপাশি আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে সেই সম্পর্কেও তারা তাদের উৎকণ্ঠা এবং উদ্বেগ প্রকাশ করছেন। পুজো এবং উৎসব দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলা ঠিক নয়। ই-পেপার, ডিজিটাল এবং শিল্পকথা নিশ্চয়ই আগামী দিনে মানুষকে অনেক তথ্য সমৃদ্ধ করবেন, আলোকিত করবেন। এবং ই-পেপার, ডিজিটাল, শিল্পকথা তারা তাদের সমস্ত বক্তব্য নিয়ে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের সঙ্গে একটা স্থায়ী বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। তবেই পত্রিকার শ্রীবৃদ্ধি ঘটবে। পাঠকের সঙ্গে পত্রিকার লেখক লেখিকার এই যে বিনিময়, যে বিনিময় সার্থকতা সৃষ্টি করে। আমার একান্ত শুভেচ্ছা, আপনারা সকলে এই পত্রিকাকে সমৃদ্ধ করতে সাহায্য করবেন। ধন্যবাদ।